আনিস সাহেব এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, যিনি তার স্ত্রীকে হারিয়েছেন অনেক বছর আগে। তিনি থাকেন গ্রামে একা। তার একমাত্র মেয়ে রিনা থাকেন শহরে। ছোটবেলায় রিনা বাবাকে সুপারম্যান ভাবত, কিন্তু সময়, বাস্তবতা আর শহরের চাকরির চাপে সে মেয়ে আর বাবার কাছে ফিরতে পারে না। প্রতিদিন সকালে আনিস সাহেব চায়ের কাপ হাতে নিয়ে বারান্দায় বসে থাকেন, পাখিদের ডাক শোনেন আর মেয়ের লেখা শেষ চিঠিটা বারবার পড়ে যান। বাবা, অফিসের প্রচুর চাপ, সময় পেলে আসব, কথা দিলাম। সেই চিঠির 3 বছর কেটে যায়। মাহিন নামের ছোট্ট ছেলে আছে প্রতিবেশী বাড়ির, বয়স 10। প্রতিদিন সে আসে, আনিস সাহেবকে বলে, চাচা, আজকে আবার চিঠি লিখছেন? হ্যাঁ রে বাপ, লিখি। জানিস তো, চিঠিগুলো বাতাসে ভেসে যায়, যার কাছে যাওয়ার কথা সে ঠিকই পেয়ে যায়। আনিস সাহেব মাঝে মাঝে পুরনো দিনের ছবি বের করে দেখেন। রিমার ছোটবেলার ছবি, তার মায়ের হাসি, স্কুলে ছেলে মেয়েদের শুভেচ্ছা কার্ড। এক রাতে ডায়েরির শেষ পাতায় লিখে রাখেন, শেষ চিঠি মায়ের জন্য, যদি আমি না থাকি কেউ ওকে যেন এই বাক্সটা দেয়। পরদিন সকালে বাড়ির দরজা আর খোলে না। মাহিন এসে ডাকাডাকি করে, উত্তর নেই। লোকজন জড়ো হয়। দেখা যায় আনিস সাহেব ঘুমিয়ে পড়েছেন চিরতরে। পাশে রাখা তার ডায়েরি, একটি চিঠি খোলা, ঠিক সেই পুরনো হাতের লেখায় লেখা মেয়ের নাম। 3 দিন পর রিমা গ্রামে আসেন। চোখে অশ্রু, অপরাধবোধ, নিজের দেরির জন্য নিজেকেই দোষারোপ করে। মাহিন তাকে বলে, চাচা একটা বাক্স রেখে গেছেন আপনার জন্য। বাক্স খুলে রিমা অবাক হয়ে যায়। তার প্রতিটা জন্মদিনের জন্য একটা করে চিঠি, ঈদের সময় একটা করে চিঠি, তার বিয়ের স্বপ্নের জন্য লেখা চিঠি, তার সন্তানের জন্য লেখা চিঠিও আছে। একটা চিঠি খুলে পড়ে সে, বাবা হওয়া মানে সন্তানের জন্য সব দিয়ে যাওয়া। তুই যদি আসতে নাও পারিস, আমি তো তোকে ভালোবাসা থামাতে পারবো না। তুই যেদিন পড়বি জেনে নিস, তোকে ছাড়া আমি কিছুই না। রিমা হাউমাউ করে কেঁদে ওঠে। তাকে দেখে পাশের বৃদ্ধা বলে, তোমার বাবা সারা জীবন অপেক্ষা করেছে, কখনো অভিযোগ করেনি। ভালোবাসা হয়তো চিঠির মতো, সময় মতো না পৌঁছালেও হৃদয়ে ঠিকই পৌঁছে যায়। রিমা একান্ত সিদ্ধান্ত নেয়, সে গ্রামে ফিরে আসবে, স্কুলে পড়াবে তার বাবার মতোই। বাবার পুরনো চেয়ারে বসে সে শেষ চিঠিটা পড়তে পড়তে বলে, বাবা, এবার আমি লিখব তোমার চিঠির উত্তর।